জীবন বীমা কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। প্রধান কার্যালয় 24 মতিঝিল, ঢাকা 1000, ওয়েবসাইট www.jbc.gov.bd, এটি হচ্ছে official link. তো সার্কুলারটি প্রকাশিত তারিখ 15 ফেব্রুয়ারি 2023, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি কিন্তু একটি পুনর্নিয়োগ। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরির দাতা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশন, ওয়েবসাইট jbc.gov.bd। পদের সংখ্যা একজন, বয়স 18 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা আমি বিজ্ঞপ্তিতে বলে দিব। আবেদনের শেষ তারিখ 16 মার্চ 2023। আবেদনের মাধ্যম ডাকযোগে, অবশ্যই কিন্তু আপনাদেরকে ডাকযোগে আবেদনটি করতে হবে। তো আমি সার্কুলারটিতে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 নম্বর ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। পদের নাম ডেপুটি জেনারেল ম্যানেজার, অর্থ হিসাব, বেতন স্কেল 56,000 থেকে 74,000 টাকা, পদের সংখ্যা একটি। এছাড়াও বয়স অনূর্ধ্ব 40 বৎসর, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার মানে শিথিলযোগ্য। তো এছাড়া এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস ACA পরীক্ষায় অথবা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে পরীক্ষা পাশ সংশ্লিষ্ট থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুয়ে দেখতে পাচ্ছেন আবেদনকারীর দরখাস্তে নিম্নলিখিত বিবরণ থাকতে হবে। এখানে যে আপনি বিবরণগুলো দেখতে পাচ্ছেন, পূর্ণ নাম, পিতার নাম, স্বামীর নাম, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, এগুলো কিন্তু আপনার অবশ্যই কিন্তু লাগবে, প্রয়োজন হবে, বিবরণ থাকতে হবে। দেন তিনে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্র ডকুমেন্ট দাখিল করতে হবে। তো এখানে যে ডকুমেন্টগুলো লেখা রয়েছে নাম্বার অনুযায়ী, তো এগুলো আপনারা দেখে নেবেন, সেই ডকুমেন্টগুলো অবশ্যই প্রয়োজন হবে। চারে দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্য ও নির্দেশনাবলী, এগুলো কিন্তু আপনার নিয়ম শৃঙ্খলাগুলো মানতে হবে। এছাড়া আমি বলে দেবো যে আপনি কোন ঠিকানায় পাঠাবেন। যেমন আবেদনপত্র জেনারেল ম্যানেজার, এখানে যে ঠিকানা রয়েছে প্রশাসন বিভাগ, অষ্টম তলা, জীবন বীমা কর্পোরেশন প্রধান কার্যালয়, 16/3/2023 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। তো এখানে যে ঠিকানাটা রয়েছে, যেমন অষ্টম তলা জীবন বীমা কর্পোরেশন প্রধান কার্যালয় প্রশাসন বিভাগ, এই ঠিকানায় কিন্তু আপনাকে ডাকযোগে কিন্তু পত্রটি পাঠাতে হবে। এখানে এটাই বোঝানো হয়েছে। দেন তারপর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি জীবন বীমা কর্পোরেশন ওয়েবসাইট। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সকল তথ্য আপডেট পেয়ে যাবেন। এটাই হচ্ছে জীবন বীমার সার্কুলার, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।